গরমকালে ছেলে ভার্সেস মেয়ে ড্রেস আপ কম্বিনেশন।
Women.
লেওরা বালের গরম বাড়া।
শীতকালে মেয়ে ভার্সেস ছেলের ড্রেস আপ কম্বিনেশন।
Women.
ওরে বাড়া, কি কি ঠান্ডা! কম্বল গায়ে দিয়েছি, সোয়েটার পরেছি, তাও ঠান্ডা লাগছে।
যত সব বালের ঠান্ডা, এরকম সেক্সি ফিগার আমার, এরকম মাস্ক ফাস্ক পরে থাকবো, এরকম ছোট্ট ছোট্ট প্যান্ট পরবো, বাল লাগবে ঠান্ডা। বাড়া।
বাড়া, কে রে লেওড়া? এদের কি ঠান্ডা লাগে না নাকি বাড়া? গন্ডারের চামড়া নাকি বাড়া গায়ে? হ্যাঁ? এ ভাই, তুই হালকা বোকাচোদা আছিস না কি বলতো, আমি বুঝতে পারছি না। দেখ ভাই, আমিও গন্ডার, দেখ আমিও গন্ডার, আমিও সোয়েটার পরেছি, হ্যাঁ আমিও সোয়েটার পরেছি। ওদের ঠান্ডা লাগে কি লাগে না, তুই আমার সঙ্গে কেন তুলনা করবি? ওদের গাঁড় কি কি আছে ভরা আমি নিজেও জানি না, ঠিক আছে? ওরা কি বালের হিটার পোদে নিয়ে ঘোরে না কি ঘোরে না আমি জানি না ভাই, সত্যি ওদের ঠান্ডা কেমন লাগে না বুঝতে পারি না। আমি বাড়া গন্ডার, আমার গায়ের চামড়া একটু শক্ত হওয়ার সত্ত্বেও আমারও শীতকালে আমার বিচি দুটো শুকিয়ে যায়, আর গাঁটটা শুকিয়ে পুরো রাজুদার পকেট পরোটা হয়ে যায়।